ইমাম সাহেব আরবিতে খুতবা দেওয়ার সময় কিছু বুঝতে পারি না, তখন আমার করনীয় কি? যখন ইমাম সাহেব খুতবা দেয় তখন নাইনটি নাইন পার্সেন্ট মানুষই বুঝে না। এটা বলার আগে একটা গল্প বলি। একদিন মানে মসজিদে খুতবা চলতেছে, তো যে নিয়মিত না নিয়মিত যেই খতিব উনি নাই, উনি একটা দামি খতিব দিয়ে গেছেন। দামি খতিব আবার জীবনে কোনোদিন এই অভ্যাস নাই, খুতবা দিয়ে অভ্যাস নাই। উনি যখন খুতবা দিতে দাঁড়াইছে তখন কাঁপ শুরু হয়েছে। হ্যাঁ, প্রথমে হাঁটু কাঁপে না, হাঁটু নিচ থেকে শুরু হয় কাঁপাটা। কাঁপাটা কোনখান থেকে শুরু হয় এটার প্র্যাকটিস অভিজ্ঞতা আমার নিজের আছে, এই জন্য আমি জানি কোন থেকে শুরু হয়। এটা প্রথমে আঙ্গুলের মাথা থেকে শুরু হয়, পায়ের আঙ্গুলের মাথা থেকে। এটা ধীরে ধীরে হাঁটুতে, এরপর উপর দিকে ছড়াইয়া যায় অতি দ্রুত গতিতে। এক পর্যায়ে হাঁটু দুইটা একটা আরেকটার সাথে ধাক্কা লাগে। তো ওই হুজুরেরও একই অবস্থা হয়েছে, নতুন ইয়ে তো খতিব তো, তো গ্রামের মসজিদ তো, এখানে কিছু মাতবর টাইপের লোক থাকে, এরা কিন্তু আবার খুব জিনিয়াস, ব্রিলিয়ান্ট, পড়াশোনা জানে না, তো খুব ব্রিলিয়ান্ট। তো এক মাতবর কইতেছে, আরে যা হয়েছে হয়েছে, আপনি আহাম্মু আতাম্মু আল্লাহু আকবার কই নাই মাজান। কথা বুঝেন নাই? মানে শুনতে শুনতে এতটুকু মুখস্থ হয়েছে যে আহাম্মু আতাম্মু ও আকবার, এটা কইয়া ইমাম সাহেব খুতবা শেষ করে, এটাই এতটুকু মুখস্থ করতে পারছে। কয়েছে খতিব খতিব সাহেব যা হয়েছে হয়েছে, আপনি আহাম্মু আতাম্মু আকবার কইয়া নাই মাজান, সহজ করে দিচ্ছে আর কি। তাহলে আসলে তো খুতবা বুঝে না, কিন্তু আহাম্মু আতাম্মু এটা মুখস্থ করছে। প্রতিদিন শুনতে শুনতে তো একটা জিনিস মুখস্থ হয়ে যায়। এটা বাস্তব যে নিরানব্বই পার্সেন্ট লোকেই কিছু বুঝে না। এই জন্য ওলামায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ, মতবিরোধ। দুটা খুতবাই কি আরবি হবে না একটা বাংলায় দিবে একটা আরবিতে দিবে? এখানে নাড়া দিলেই তো নড়ে, আপনি এক জায়গায় নাড়া দিবেন অন্য জায়গায় নড়বে। প্রশ্নটা করছেন ইমাম সাহেব আরবিতে খুতবা দেয়, আমরা কিছু বুঝি না, আমরা কি করব? এই বুঝিনার কারণে ওলামা বলতেছেন যেন বুঝে, এই জন্য প্রথম খুতবাটা অন্তত আপনি বাংলা বা আরবি বা ইংরেজি বা হিন্দি যেই ভাষাভাষী মানুষ ওই ভাষায় দেন, বাকিটা আরবিতে দেন।
ওলামাদের মধ্যে দুইটা একটা লাভ। আমাদের দেশে কওমি ঘরানার সকল আলেমদের ফতুয়া হলো কোনোভাবেই অন্য কোনো ভাষায় খুতবা দেওয়া যাবে না। আর ফেকা একাডেমি এদের সিদ্ধান্ত হলো আপনি যেই ভাষার মানুষ ওই ভাষায় বক্তৃতা দিবেন, কোরআনের আয়াতগুলো হাদিসগুলো এগুলো আরবি রেখে দিবেন, দ্বিতীয় খুতবাটা আরবি দেওয়ার চেষ্টা করবেন। আমার মনে হয় অনেকটুকু আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আপনারা না বুঝার কারণ হলো এটা। এরপর রয়ে গেল আপনি বুঝেন না, ধরেন আমাদের মসজিদে আমরা যে খুতবা দেই দুইটাই আরবি দেই, আমরা কিন্তু বাংলায় খুতবা দেই না, আপনি বুঝেন না। এই না বুঝার কারণে আপনি এদিকে তাকাই থাকবেন, ওইদিকে তাকাই থাকবেন, আরেকজনকে খোসা দিবেন, কথা বলবেন, এগুলো করা যাবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম যখন বেরিয়ে যাবে মানে মিম্বারে উঠবে, লা সালাতা ওয়ালা কালামা, কথাও নাই নামাজও নাই, এমনকি ইশারাও নাই। এই চুপ করো চুপ করো বলা যাবে না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কারণ হলো এই খুতবাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রতিদিন পড়েন কয় রাকাত নামাজ? জোহরের নামাজ চার রাকাত পড়েন না তো, এই জুমার নামাজ দুই রাকাত। হ্যাঁ, এখন অনেকেই বলছেন যে ওই এই দুই রাকাতের বদলে ওই দুইটা খুতবা। সুতরাং ওই দুইটা খুতবাকে মনোযোগ দিয়ে শোনা মুসল্লিদের জন্য ওয়াজিব। এখানে ধানাই পানাই করার কোনো সুযোগ নাই, সাইড টক করার সুযোগ নাই। আমরা অনেক সময় তো মিম্বারে দাঁড়ালে তো সবারই দেখা যায়, তাই না? আমি অনেকেই দেখি যে একজন আরেকজনের সাথে কানাকানি করে, কথা কথা বলে। এই কথা বলা কানাকানি করা কোনোভাবেই জায়েজ নাই, চুপচাপ বসে থাকতে হবে, বুঝেন আর না বুঝেন। আর একটু শক্ত করে যদি কথা বলি, না বুঝার দায়িত্ব তো দায়ভার তো আপনার। দুনিয়ার সব কাজ পারলেন, আরবিটা পড়ে মানে অন্তত খুতবাটায় কি বলে এদূর বুঝার জন্য চেষ্টা করলেন না কেন? এটা তো দোষ আপনার। কারণ এই ভাষাটা তো আপনার ঐতিহ্যগত ভাষা, মুসলিম হিসেবে আপনি এটা জানবেন, শিখবেন, না শিখাটাও একটা দায়ভার। এই জন্য ওলামা একরামদের যে অপশনগুলো আছে এগুলো নিতে পারেন, তাহলে কিছুটা বুঝবে। আর আমাদের দেশে যেটা হয়, আরবী খুতবাগুলো না বুঝলেও তেমন কিছু যায় আসে না, কারণ ইমাম সাহেব যে আগে চল্লিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, তিরিশ মিনিট বয়ান করে, ওই বয়ানটার সারসংক্ষেপে উনি আরবিতে হয়তো বলে দিচ্ছেন, কাজে তেমন কোনো অসুবিধা হয় না। বয়ান করছেন চল্লিশ মিনিট, খুতবা দিচ্ছেন আরবিতে পাঁচ মিনিট, পাঁচ মিনিট একটু চুপচাপ শুনতে তেমন কোনো অসুবিধা হওয়ার কথা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।
Islamic Tone twenty-four, in charge of the ghetto.